ওই দেখেন ওরা হাসতেছে, দেখছেন?
হাসবেই তো। ক্লোজ সার্কিট ক্যামেরা ওরা ভাবছে যে আমাকে না বলে আমাদেরকে
খুঁজবে এখন। আবার হোস্টেলে চলে যাচ্ছে, যে হোস্টেলের দিকে গেছে।
না, হোস্টেলে এখনো যাবে না।
না না, ও ওইদিকে খুঁজতেছে, খুঁজতে গেছে ওইদিকে হোস্টেলে,
যে ও হোস্টেলে গেল কিনা, যে বাইরে থাকে।
হ্যাঁ।
আলো দেওয়ার তো দরকার নেই না। ওই ফিরে আসার সময় আমার এটা তুলতে মনে নেই, যখন ওরা চারজন সাঁতার দিয়ে আসবে। না, এইটাকে খুঁজতে হবে। ও খুঁজছে কিন্তু।
সময় কিন্তু বেশি না, পাঁচটা মিনিটের ভিতরে সব শেষ।
তিন মিনিটে মানুষ মারা যায়।
আমার সাথে সাথে ওর কাজ সারা। সাঁতার জানলেও অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে। এবার এইবার নামছে, এইবার খেয়াল করে জোনায়।
ওই ওই ছেলেটাই বেশি খোঁজা খুঁজতেছিল, ওই ওই ছেলেটা।
আরো দুইজন সবাই নামবে, তারপরে ওই ছেলেটা লুঙ্গি পাবে একটা।
জানতোই কিনা যে সাঁতার জানে না, এরকম হয়তো।
আমার মনে হয় ওরা জানেই না, এই এইগুলা এই ছেলেগুলা জানেই না যে ও সাঁতার জানে না।
সাঁতার জানে।
হুম।
আর ওই সিঁড়ি তো পিচ্ছিল, সাঁতার জানুক আর না জানুক ওইখানে গেলে সামনের দিকে যায়।
হ্যাঁ, পিছলায় যায়।
সিঁড়ি কিন্তু সামনের দিকে টানুক, সাঁতার জানুক আর না জানুক সামনের দিকেই যাবে সে, ইচ্ছা করলেও
পা পা দিলে ওঠা যায় না, পা পিছলে পিছনের দিকে চলে যায়।
সাঁতার যে জানে না, মন নামে একটা ভালো কথা বলে, ও হাঁটু পানিতেও মেঘ থাকে।
না, ওই গাছেই সে ওই যে কোনো যে
কত শিশু বালতির মধ্যে ডুবে মরে থাকে বাথরুমে, মাথা ঢুকে যায়।
সিঁড়ি, বাড়ির সিঁড়ি
মাথা
না, না, খেলতে যায়।
ওই যে এই- এই- একটু পরে গান ওর ওই লুঙ্গি পণ্যের লুঙ্গিটা পাবে।
না, আর একটু পিছাবে ওই জায়গাটা।
ওই ছেলেগুলো ওই- ওই- ওই ছেলেটা আর একটু পিছাবে।
ওই কালো ছেলেটা ভূমিকা রাখবে ভালো। সবাই এখন হাসছে, হাসছে গেল এখন বক্সে মনে মনে যে আমাদের ছাড়ি গেল কোথায়, চলো যান তো কোথায় গেল।
কালো ছেলেটাই
এই হোস্টেলে দেখতে গেছিলে আছে, বলছে যে না হোস্টেলে নাই, তাহলে গেল কোন দিকে? এখনো বোধ উদয় হয়নি ওদের। ভাবছে যে কোথাও সাঁতার দিচ্ছে নাকি পুকুরে।
তোমার কথা পরে শোনা যাবে, একটু ঠিক করে ধরো।
জানালা দিয়ে তাকালেই দেখা যায়। এই যে এইবার নামলো ওই ছেলেটা, ওই যে সাঁতার, এইবার ওই যে পাবে।
এই যে মেজার করছে, মেজার করছে, এটি মেজার করছে যে কোন পজিশনে ঢুকতে পারে, আনসাপোর্টেড লেভেল কত দূর।
ওইখানে মানে সিঁড়ি আছে, সিঁড়ি কত দূর?
সিঁড়ির লাস্ট ধাপ ওইটা।
ওই লাস্ট ধাপের তো সরে গেছে ও।
ওই যে, হ্যাঁ, লাস্ট ধাপের থেকে চলে গেছে।
এটা প্যারালাল করতে তোলেন, আপনার দেখা হচ্ছে ওই উপরের ফ্রেমটা মোবাইলে হরিজন্টাল করে দেন।
ওই পেছনের ছেলেটা লুঙ্গি পাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন তাও কতটুকু সরে গেছে। ওই যে লুঙ্গি উঠাইছে।
ওই যে লুঙ্গি।
ওই যে লুঙ্গি পেয়েছে। এইবার ওদের ভেতরে কিন্তু চেঞ্জ শুরু হয়ে গেছে।
এইবার ওরা
আরে তাও ডুব দিইনি,
আহারে,
এখনো ডুব দিইনি তো।
এইবার ওরা নামবি খুঁজবে।
যে লুঙ্গি যেহেতু পাওয়া গেল,
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি ওরা
ওই পেছনের ওই ছেলেটা পাবে, এই যে এই দিকের এই ছেলেটা,
ওই যে ছেলেটা ডুব দিল,
হুম হুম হুম, বাম পাশ থেকে
ওই ছেলেটাই বেশি খুঁজতেছে স্যার।
যে বেশি খুঁজতেছিল সে পাইল না, নেক্সট ম্যান পেল।
হ্যাঁ,
ওরা আরেকটু বাম পাশে নিলে হবে।
ওই যে বাম পাশে, এই যে এইবার
এই যে এইবার
ওই এইবার পাবে।
ওই পাবে,
ওই যে বেশি খুঁজতেছে ওই ছেলেটা
এবার
এই যে ও একবার মানে টাচ পাইছে আর কি,
এইবার পাবে।
মাছ
টাচ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাইছে।
পাইয়ে আবার ডুব দিছে তাড়াতাড়ি। এই যে তুলিছে।
হুম,
ওরে বাবা, ও পেয়ে কিভাবে একাই টাঙিয়ে তুললো, এই সর্বনাশ।
সাঁতার
আরে ওইটা তো বডি হালকা থাকে না পানির ভিতরে থাকলে, ওটা তো নর্মাল বডি পানিতে ভাসে, ওর তো ওই পানির ভিতরে ওজন নাই।
এটা মেনে নেওয়া যায় না।
ওরা কিন্তু এখনো বোঝে নাই যে ওর আর মানে আত্মা আছে কিনা।
ও যে উলঙ্গ হয়ে আছে, এদের বুদ্ধি আছে যে লুঙ্গিটা পরে নিয়ে আসতে হবে।
না, ওরা মনে করছে যে অল্প সময় তো, অল্প সময় হয় কিছু পানি টানি খায় ইয়ে হয়ে গেছে, ঠিক হবে।
প্রতি বছর পলিটেকনিকে
প্রতি বছর মারা যায়।
ওদের কিন্তু এরকমই ধারণা হচ্ছে।
হুম, দু একটা করে।
হুম
হুম, প্রায়
হ্যাঁ,
গতবার একটা বাচ্চা ছেলে মারা গেল।
প্রায় বছরই যায় এরা।
না না স্যার, এই মাঝে কয় বছর গ্যাপ ছিল।
আর তো প্রায় বছরই একজন না একজন শোনাই যায়।
না না, দুই বছর ছেলে মারা গেল না।
না না আমি বলছি গতবার এইবার
না, গত বছর না, ওটা দেরি আছে।
তার যে সাইকেল রেখে
কোনো বছরে দুই তিনটে মরে।
হ্যাঁ হ্যাঁ,
গতবার না তার আগের বার।
মানে এই এটা খুব কাছাকাছি হলো,
ঠ্যাংটা ভেঙে গেছে গো।
ওই যে ওদের ডাকতেছে কেউ আসে না,
শার্ট কট তাজা।
ওর ঠ্যাঙে আর কোনো
পাটা সোজা করবে এটা।
মৃত্যু কাকে বলে? হ্যাঁ, ও নিজেই জানতো না যে আমি আর এক মিনিট পরে মারা যাবো।
মানে হাসপাতালে কি ডেড বডি বলে দিছে আগেই?
এখানেই তো ইয়ে হয়ে গেছে, আর তো না।
হুম,
না দেখিনি, বলছে যে আমি এই সিমটম দেখে মনে হচ্ছে।
না, সিমটম তো খারাপই স্যার, তারপরে অনেক সময় আত্মা জল খাওয়ার রোগী থাকে।
আমি কি ডিস্টার্ব করছি?
ওরে অনেক জোরে চাপ দেবো, আর ওরা হলো লাঞ্চে চাপ দিয়ে বুকে চাপ দিতে হবে।
রনি কি পারছো?
হ্যাঁ ওরকম ভাবে
হুম,
মুখটা দেখে তো একটু।
না, চাপতেছে, ভালোই চাপছে ওরা, বুকেও চাপছে।
পেটে চাপছে না, বুকে চাপছে, পেটে চাপতে হয়।
স্যার, ওরা ওদের মতো চেষ্টা করছে স্যার।
পেটে চাপতে হয় না এই মুহূর্তে, লাংসেই চাপতে হয়, বুকে।
আর হলো না গো,
স্যার, এই ছেলেদের বাসা কোথায়?
আমি জানি
ভেড়া মারা বলে
কোন ডিপার্টমেন্ট,
ইলেকট্রিক্যাল দ্বিতীয় সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার
ইলেকট্রিক্যাল দ্বিতীয় পরে
শেষ করে দিলাম আমি।
বিশ বছর।
পড়তে আইসে, পড়াশোনা করে আজকে কি হবি আর কি হবি।
বলা যায় না গো, মানুষ একদম পাগল
স্যার কি যাবেন হাঁটতে?
মানুষ ম্যাড,
দেখলাম না। হ্যাঁ, বলেছি রাস্তায় জল টল আবার উঠে গেছে
ওরা তো ওইটা যাইতে হবে, ওই রাস্তাটা ওই যে অডিটোরিয়াম।
আমাদের ইয়ে। হ্যাঁ, যাই একটু হাঁটি, মাথা ঘুরিয়ে গেছে।
এটা সহ্য করা যায় না। তবে এই ক্যামেরাটা বিরাট সাপোর্ট।
হুম।
এই ক্যামেরা এমন সুন্দর জায়গায় প্লেস রয়েছে, এই উদ্দেশ্য যে এই ক্যামেরায় দেখতে হবে আর আমার হুঁশ ছিল না। এই ক্যামেরায় এটা দেখা লাগবে।
এই জন্যই তো দেয়া এটা।
তাহলে দেখেন স্যার, এই ক্যামেরার কি কাজ।
নাহলে তো প্রতিষ্ঠানেই হুমকির মুখে পড়ছে।
প্রতিষ্ঠান জবাবদিহিতায় পড়তো, নানান মহলে জবাবদিহিতা হইতো,
এই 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 জায়গাতে এই জায়গায় রাত্রেও ছেলেপেলে বসে আড্ডা দেয়।
রাত্রে বসে থাকে, বসে গল্প করে।
প্রিন্সিপাল স্যারের প্রিন্সিপাল স্যারের বদনাম হইতো, আমাদের
হ্যাঁ, ওই যে বাইরের ছেলেপেলে।
ওটা তো আর বাবা পুকুরের দোষ না, দোষ হচ্ছে মানুষের, সুযোগ খোঁজে এখানে।
বদনাম, মানে
এখন
দোষ খোঁজে। আসল ঘটনা এই,
আমি সাঁতার জানি না, তাহলে আমার সচেতনতা না রেখে যদি কেউ ইয়ে করে, হ্যাঁ মনে হতো যেন ওই সাঁতার জানে।
মানে ও যে ভাব দেখাইলো যে ও মানে সবচেয়ে বেশি বোঝে।
মানে আসল ঘটনা এই, কিন্তু এটা যদি আমাদের কাছে আছে, কিন্তু আমরা এখন এটি আছে বাইরে দেখেন গে শুনে
না, অলরেডি গুজব শুরু হয়ে গেছে।
এই মসজিদ সাহেব।
গুজব চলছে, ওরে চলো আমরা বাইরে যা বলি যে তোমার গুজব শোনানোর দরকার।
হাই হাই।